এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রতিমার বিকল্প ত্রিপুরায় আর নেই। প্রতিমা একা 100। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, আমি লড়াকু নেত্রী, আমার কোনো এসকর্ট লাগবে না, আমার কার্যকর্তাই এসকর্ট। প্রকাশ্যে পুলিশকে বলে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রাজ্য বিজেপি ভেঙে চোরমার, হাল ধরতে মাঠে প্রতিমা ভৌমিক। প্রতিমা ভৌমিককে এত ভয় কেন? পুলিশের রক্তচক্ষু ভয় না পেয়ে ওপর মহলকে দেখিয়ে দিলেন প্রতিমা ভৌমিক। ত্রিপুরায় বিজেপি সরকার গড়ার নেত্রীর অবদান অনেক। দীর্ঘ 25 বছরে সিপিআইএমের হাত থেকে রক্ষা করে বিজেপিকে ক্ষমতায় বসিয়ে এখন রাজ্য পুলিশ ওনাকে ব্যারিকেড দিচ্ছেন এবং গাড়ি আটকে দিচ্ছেন। এ কোন রাজ্য? এ কি পুলিশ প্রশাসন? মুখ্যমন্ত্রী নীরব কেন? আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রতিমার বিকল্প ত্রিপুরায় আর নেই। প্রতিমা একাই 100। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, আমি লড়াকু নেত্রী, আমার কোনো এসকর্ট লাগবে না, আমার কার্যকর্তা এসকর্ট। পুলিশকে প্রকাশ্যে বলে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রাজ্য বিজেপি ভেঙে চুরে চুরমার হলো, হাল ধরতে মাঠে প্রতিমা। প্রতিমা ভৌমিককে এত ভয় কেন? পুলিশের রক্তচক্ষু ভয় না পেয়ে ওপর মহলকে দেখিয়ে দিলেন প্রতিমা ভৌমিক। ত্রিপুরায় বিজেপি সরকার গড়ার এ নেত্রীর অবদান অনেক। দীর্ঘ 25 বছরে সিপিএমের হাত থেকে রক্ষা করে বিজেপিকে ক্ষমতায় বসিয়ে এখন রাজ্য পুলিশ ওনাকে ব্যারিকেড দিচ্ছেন এবং গাড়ি আটকে দিচ্ছেন। এ কোন রাজ্য? এ কি পুলিশ প্রশাসন? মুখ্যমন্ত্রী নীরব কেন? Bureau report, SD news media.